আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একেবারে লেটেস্ট একটা কালেকশন, ভিভা কটন, যেটা পাকিস্তানি ডিজাইনের এত চমৎকার একটা কালেকশন থাকছে। ব্র্যান্ডটা হচ্ছে সুপার একটা ব্র্যান্ড, ভিভা কটন। তো একটা ডিজাইন কিন্তু তিনটে করে কালার থাকছে। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে। কিন্তু এই দেখুন, ফার্স্ট যে কালারটা দেখাবো পিঙ্কিশ টাইপের একটা কালার আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো কাপড় এত আরামদায়ক, একদম প্রিমিয়াম লাক্সারি কটন গেটআপের মধ্যে পাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার কাজটা একটু আপনারা দেখুন, নেক থেকে দামান পর্যন্ত কিন্তু কাজটা রয়েছে আপনার খুব সুন্দরভাবে, একদম সিকোয়েন্স হেভি এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে করা আছে, খুবই চমৎকার ফিনিশিং এ আছে কিন্তু। দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার। আর এটা হচ্ছে স্লিপের পশনটা, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। আর বিশেষ করে যেহেতু এখন গরমে দিয়ে এগুলা পরে কিন্তু খুবই আপনারা আরাম ফিল করবেন, খুবই আরামদায়ক কিন্তু এক কথা বলতে পারেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। আপুরা আন্টিরা সবাই কিন্তু পছন্দ করেন যে ড্রেস একটু কাজ থাকবে, সেই সাথে দুপাট্টার একটু কাজ থাকবে, সেটাই কিন্তু থাকছে এই ড্রেসটাতে, এই ডিজাইনগুলাতে। দেখেন আপনারা কাজের গেটআপটা একটু খেয়াল করেন, আপনারা বুঝতে পারবেন হেভি ভাবে কাজ থাকছে দুই সাইডে, কিন্তু খুব সুন্দরভাবে পাবে কাজগুলা রয়েছে আপনার। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না। আর হচ্ছে নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। সেকেন্ড কালার আমরা দেখে নিব, সেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার থাকছে। এই যে দেখুন, টিয়া টাইপের একটা কালার আছে, কালারটা স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড থাকবে এটার। আর আপনাদেরকে আগে বলে রাখি, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা অনলাইনে নিতে অনলাইনে সেল করে থাকেন তারাও নিতে পারবেন। এক কথা, যারা পাইকারি নিতে চান তারা একমাত্র লাভবাইকে চলে আসবেন। আর প্রত্যেকটা কিন্তু নেক থেকে দামান পর্যন্ত কাজ পাবেন, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে ম্যাচিং করে থাকছে কিন্তু। আর সেই সাথে দুপাট্টাটা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই যে দুপাট্টাটা কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই সাইডে কাজগুলো দেখছেন একদম স্ট্যান্ডার্ড ভাবে থাকছে কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না, ঠিক আছে। এই যে, আর যারা শপে আসতে চান শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা অনলাইনে পারচেস করতে পারবেন, সে প্রসেসটাও রেখেছি আপনাদের জন্য আমরা। তো কিভাবে অনলাইনে আপনারা ড্রেসগুলো অর্ডার করবেন, আমাদের ভিডিওতে স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইন নিতে চান বা যে কালারটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর খুচরা মূল্যটা আমি দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস দিয়েছি ষোলোশো পঞ্চাশ। যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি, তারা যোগাযোগ করে কিন্তু তিন পিস নিলে একটা পাইকারি প্রাইস নিতে পারবেন।
ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। নেক থেকে দামান পর্যন্ত কাজটা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন বিস্কিট কালার, খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে পাবেন। খুচরা মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। একদম চমৎকার একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে আমরা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা আপনি নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে। আর কাজগুলো দেখুন, বডির সাথে কম্বিনেশন করে কিন্তু ম্যাচিং করা আছে আপনার। খুচরা মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।